আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানের প্রথম ইনিংসে চারশো আটচল্লিশ রানের জবাবে পাঁচশো পঁয়ষট্টি রানে অল আউট করেছে বাংলাদেশ। রানের পাহাড় গড়ে একশো সতেরো রানের লিড নিয়েছে টাইগাররা। রাওয়ালপিন্ডির উইকেটটাও পুরোপুরি ব্যাটিং বান্ধব। পাকিস্তানি বোলারদের পাত্তাই দেননি বাংলাদেশি ব্যাটাররা। সেঞ্চুরির কাছাকাছি চলে গিয়েছিলেন সাদমান ইসলাম, সাত রানের আক্ষেপ নিয়ে মিস করেন তিনি। তবে সাদমানের মতো ভুল করেননি মুশফিকুর রহিম। দুইশো বলে পৌঁছান তিন অঙ্কের ঘরে, করেন ক্যারিয়ারে এগারোতম টেস্ট সেঞ্চুরি। এছাড়াও চার হাফ সেঞ্চুরিতে বাংলাদেশের তৃতীয় দিনই শক্ত অবস্থানে জবাব দিয়েছিল পাকিস্তানি বোলারদের। তৃতীয় দিন শেষে বাংলাদেশি ব্যাটাররাও সংগ্রহ করেছিল পাঁচ উইকেট হারিয়ে তিনশো ষোলো রান। উইকেটে থাকা মুশফিকুর রহিম এবং লিটন দাস দুজনই করেছিলেন হাফ সেঞ্চুরি। আজ চতুর্থ দিন খেলতে নেমে চার রান যোগ করে আটাত্তর বলে ছাপ্পান্ন রান করে প্যাভিলিয়নের পথ ধরেন লিটন দাস। লিটন ফেরার পর মেহেদী হাসান মিরাজকে নিয়ে দলের হাল ধরেন মুশফিকুর রহিম। তারা দুজনই করেছেন সপ্তম উইকেটে একশো ছিয়ানব্বই রানের বিশাল পার্টনারশিপ, যা বাংলাদেশকে নিয়ে গেছে লিড পর্যায়ে। তবে লাঞ্চ বিরতির পরেই তিনশো একচল্লিশ বল খেলে বাইশ চার আর এক ছক্কা একশো একানব্বই রান করে মুশফিক আউট হন। ডাবল সেঞ্চুরির আক্ষেপ নিয়ে মাঠ ছাড়েন এই ব্যাটার। অন্য পাশে একশো উনআশি বল খেলে সাতাত্তর রান করেন মেহেদী হাসান মিরাজ। এতেই শেষ পর্যন্ত বাংলাদেশের প্রথম ইনিংস সংগ্রহ পাঁচশো পঁয়ষট্টি রান অল উইকেট। লিডও দাঁড় করিয়েছে একশো সতেরো রানের। ইতিমধ্যে দ্বিতীয় ইনিংসে ব্যাট করছে পাকিস্তান। তিরিশ রানে এক উইকেট হারিয়ে এখনও লিড থেকে এগিয়ে রয়েছে নব্বই রানে বাংলাদেশ। আগামীকাল পঞ্চম দিন, তাই নব্বই শতাংশ রয়েছে ম্যাচটি ড্রোর পক্ষে। এখনও পাকিস্তানের থেকে চুরানব্বই রানে এগিয়ে রয়েছে টাইগাররা, তাই সুযোগ হাতছাড়া করতে চাইবে না শরীফুল সাকিবরা। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।